আজ 2 জানুয়ারি আর এখন বাজছে সকাল 9:15। আমি যাচ্ছি নিচে, আবারও গিফট এসেছে বাবির জন্য। আমি তারিখটা এই কারণেই বললাম যাতে তোমরা বুঝতে পারো যে এটা ভাবির জন্মদিন হয়ে যাওয়ার পর আসা গিফট পাঠিয়েছে গিয়ে, সেটাও বলবো। খুব মিষ্টি করে ভালোবেসে আমাকে মেসেজ করেছে, আন্টি সবাই তো বার্থডেতে দিল, আমার গিফটটা নিউ ইয়ারে যাবে, ওটা নিউ ইয়ারের গিফট হয়ে যাবে। তো অবশ্যই আমি সেটা নিয়ে আসবো, ভাবি সেটা আনবক্সিং করবে, তোমাদের সবাইকে দেখাবো। বাবিলা গিফট,
হ্যাঁ
রিয়াকশনটা অসাধারণ।
না আমার
বার্থডে তুই কালকেই দুঃখ করছিলি না, বার্থডেটা চলে গেল, কি সুন্দর গিফটগুলো পাচ্ছিলাম। গিফট চলে এসেছে, চলে এসো। এ তো একটা নয়, দুটো গিফট। ভাবি একদম কাঁচি নিয়ে আসছে।
দুখানা গিফট।
আচ্ছা, এটা তোমার জন্য পাঠিয়েছে সৌমি দিদি,
আচ্ছা, thank you Soumi দিদি।
আর বলেছে যে সবাই তো বার্থডেতে পাঠাচ্ছে, আমার গিফটটা নিউ ইয়ারে যাবে।
হ্যাঁ হ্যাঁ, নিউ ইয়ার গিফট। সেটা
লেখা আছে প্রায়োরিটি,
দেখলাম লেখাটা আমিও। আমি কত ভালোভাবে কাটলাম।
সেটা দেখে আমি অবাক।
ও মা,
আরে বাবা, একটা নয়, খোল, ভেতরে দুটো আছে।
কি কিউট! বুঝতে পেরেছি, একটা পিঙ্কি পিঙ্কি শেডে আর একটা হচ্ছে অ্যাস্থেটিক শেডে, আমার ভাষায় আর কি। ও মা, কি কিউট!
কি সুন্দর রে,
টুবানের খুব পছন্দ হয়ে যাবে এটা।
কি সুন্দর। আরে আমি এরকমই একটা দেখেছিলাম, ভাবলাম অর্ডার করব, দিয়ে ওটা আনঅ্যাভেলেবেল হয়ে গেল। সৌমি কি করে বুঝলো?
অনেক স্কিন কেয়ার করতে হবে, এগুলো মাথায় লাগিয়ে লাগিয়ে করবো।
স্কিন কেয়ারের সঙ্গে কি সম্পর্ক?
আরে কিছু কিছু ক্লিপ থাকে যেগুলো সবাই স্কিন কেয়ারের সময় মাথায় লাগায়, তাই বললাম।
বাবা, দেখি দেখি আমি একটু দেখি। মাথায় লাগিয়েই ফেললো, সবাইকে একবার দেখাতে তো দে।
কি সুন্দর
কি সুন্দর,
বানি,
প্রত্যেকটা সুন্দর, দারুণ লাগছে। দেখি এদিকে একটা মাথাটা ঘোরা, দেখতে পাচ্ছি না, মাথা থেকে খোল, চুলের মধ্যে ঢুকে গেছে। বাহ, খুব সুন্দর হয়েছে।
ওয়াও, দারুণ দারুণ, thank you.
তোমাদের সবার পছন্দ এত ভালো, মানে আমি কি বলবো।
কালকে লাগিয়েছিলাম, এগুলো আবার নিয়ে যেতে হবে। কোথাটা নিয়ে চলো আমাকে, আমি আবার এগুলো লাগাবো গোটা মাথা জুড়ে
তুই কোথায় যাবি বল, আমি এক্ষুনি নিয়ে যাচ্ছি।
লাগাতে।
ভীষণ সুন্দর হয়েছে, কি কালারফুল ওগুলো।
এবার আমি বাকিটা খুলি খুলি এবার এটা
হ্যাঁ খোলো খোলো, দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
প্রায়
কি যেন বললো ভাবি, ওটা অ্যাস্থেটিক?
দুটোই অ্যাস্থেটিক, ওটা শেডটা অন্যরকম।
আচ্ছা, দুটোই অ্যাস্থেটিক।
কি পারফিউম,
রে বাবা, ধৈর্য নাই আর, ছিঁড়ে ফেললো এবার।
ভালো করেছি। ও ওয়াও, কি কিউট!
বাহ, আমাকে হাতে দে একটু।
আহ, কি মিষ্টি গন্ধটা,
আহ, কি মিষ্টি হালকা না পিঙ্কি।
খুব সুন্দর। এর নাম আবার পিঙ্কি, এখানে লেখা আছে।
আর বাবিও আজকে হয়ে আছে ইঙ্কি পিঙ্কি পঙ্কি,
হ্যাঁ, মাথাতেও পিঙ্কি লাগিয়েছি আমি।
ইঙ্কি পিঙ্কি পঙ্কি।
দারুণ দারুণ, thank you so much Soumi দিদি।
ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। আমিও হাতে লাগিয়েছি সত্যি। এ দেখো, মানে আমাকে দেখাচ্ছি না, আমি শুধু বাবিকেই দেখাচ্ছি।
খুব সুন্দর।
ভীষণ মিষ্টি।
মা গন্ধ দেখানোর চেষ্টা করছে এখানে।
গন্ধ দেখানোর চেষ্টা, এটা ভালো,
দারুণ গন্ধটা। Thank you so much Soumi দিদি, খুব পছন্দ হয়েছে আমার।
সত্যি ভীষণ সুন্দর সৌমি।
হ্যাঁ,
অনেক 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 ভালোবাসা। আমি thank you দেবো না, আমি ভালোবাসা দিলাম। খুব ভালো হয়েছে। আর বাবি সব থেকে খুশি, কালকে দুঃখ করছিল না আমার গিফট আর নেই, বিলেটেডও হতে পারতো।
তাই জন্য আমি দুটো গিফট পেয়ে, না তিনটে বলা চলে,
তিনটে।